ডামি নির্বাচন নামে একটি সারা বাংলাদেশে এক মহা সমারোহে প্রায় 43,000 প্রেক্ষাগৃহে ডামি নির্বাচন নামে একটি নাটক মঞ্চস্থ করা হয়েছে। যারা ভাবছেন শেখ হাসিনা আলু, মূলা, পটল, জুতা, মোজা, ট্রাক, ইগল, পাগল, ছাগল, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, খেলোয়াড় সাকিব আল হাসান, অমুক বাল হাসান, তমুক বাল হাসান, যত সব বাল ছাল দিয়ে নাটক মঞ্চস্থ করেছে, তাতে আমার কি হয়েছে? মনে রাখবেন, এই নাটক মঞ্চস্থ করতে গিয়ে যেই শত শত কোটি টাকা নষ্ট হয়েছে, এগুলো শেখ হাসিনার বাপের টাকা না, এগুলো আওয়ামী লীগের টাকা না, এগুলো আমার টাকা, এগুলো আপনার টাকা, এগুলো আমার দেশের ভ্যানওয়ালার টাকা, এগুলো আমার দেশের রিক্সাওয়ালার টাকা, এগুলো আমার দেশের সবজিওয়ালার টাকা, এগুলো আমার দেশের ন্যায্য মূল্য না পাওয়া কৃষকের টাকা, এগুলো আমার দেশের ন্যায্য মূল্য না পাওয়া শ্রমিকের টাকা। তাই কৃষক, শ্রমিক, মজুর সবাই প্রতিজ্ঞা করুন, একটা লুটেরাকেও আমার টাকার হিসাব না দিয়ে এদেশ থেকে পালাতে দেব না, দেব না, দেব না। এই বাংলাদেশ শুধু শেখ হাসিনার বাংলাদেশ নয়, এই বাংলাদেশ শুধু আওয়ামী লীগের বাংলাদেশ না, এই বাংলাদেশ যারা ট্রাক মার্কার প্রার্থীর সামনে পেছনে থাকতে চায় শুধু তাদের বাংলাদেশ না, এই বাংলাদেশ 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, এই বাংলাদেশ লাখো মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, এই বাংলাদেশ স্টেশনে পড়ে থাকা পঙ্গু মুক্তিযোদ্ধার বাংলাদেশ, এই বাংলাদেশ হুইল চেয়ারে করে ভিক্ষা করা মুক্তিযোদ্ধার বাংলাদেশ, এই বাংলাদেশ অনাহারে অনাদরে মৃত্যুবরণ করা মুক্তিযোদ্ধার বাংলাদেশ, এই বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশ, এই বাংলাদেশ বিএনপির বাংলাদেশ, এই বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ, এই বাংলাদেশ খালেদা জিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ জামাত, জাসদ, বাসদ, ওয়ার্কার্স, কমিউনিস্ট সবার বাংলাদেশ, এই বাংলাদেশ আমার 20 কোটি জনতার বাংলাদেশ, এই বাংলাদেশ যারা ট্রাক মার্কার প্রার্থীর সামনে পেছনে থাকতে চায় তাদেরও বাংলাদেশ। বেনজির, মতিউর এবং আজিজের মতো যারা লুটপাট করে ভাবছেন আমরা লুটপাট করলে দেশে দুর্ভিক্ষ হবে, দেশে দুর্ভিক্ষ হলে দেশের গরিব জনগণ মরবে, আমাদের কি হবে? মনে রাখবেন, আল্লাহর কসম, ক্ষুধার জ্বালায় জনগণ হিংস্র হয়ে গেলে এই দুর্ভিক্ষের কবল থেকে আপনারা কেউ রেহাই পাবেন না। আপনার ঘরের এসি খুলে বিক্রি করে জনগণ চাল কিনে খাবে, আপনার গাড়ির চাকা খুলে বিক্রি করে জনগণ ডাল কিনে খাবে, যার ঘরে পেঁয়াজ বেশি দেখবে তার ঘর থেকে পেঁয়াজ কেড়ে নিয়ে খাবে, যার ঘরে তেল বেশি দেখবে তার ঘর থেকে তেল কেড়ে নিয়ে খাবে। সুতরাং সতর্ক করে দিচ্ছি, দেশকে দুর্ভিক্ষের পথে ঠেলে দিবেন না। আর যদি সতর্ক না হন, তবে সেদিনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকুন। সেদিন পরিস্থিতি মোকাবেলা করার জন্য আর্মি খুঁজে পাবেন না, র্যাব খুঁজে পাবেন না, বিডিআর খুঁজে পাবেন না, আপনার হাম্বালিগ, যুবলীগ, গুন্ডালীগ, ছাত্রলীগ, পরশু দালাল গোষ্ঠীর কাউকে খুঁজে পাবেন না। সুতরাং আবারও সতর্কবার্তা দিয়ে আজকের বক্তব্য সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশের প্রত্যাশা রেখে আজকের বক্তব্য এখানে শেষ করছি।